কাশ্মীরের হামলা প্রভাব পড়তে চলেছে মালদহের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্যে বাংলাদেশের হাসিনা সরকার পতনের পর নতুন করে অস্থির পরিস্থিতি তৈরি হওয়াতে আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে অনেকটাই প্রভাব পড়েছিল এরপর কাশ্মীরের পেহেলগাঁও এ সন্ত্রাসী হামলার পর আবার নতুন করে মালদার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে প্রভাব পড়ার সম্ভাবনার আশঙ্কা করণে অনেকটাই আতঙ্কে রয়েছেন মালদার মহদীপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ ঘোষ জানিয়েছেন মালদার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রতিদিন প্রায় চারশো থেকে সাড়ে চারশো পণ্যবাহী লরি ওপারে যায় কিন্তু বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হওয়ার পর সেই সংখ্যাটা কমে তিনশো থেকে সাড়ে তিনশো লরি প্রতিদিন যাতায়াত করে আর কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর এখন অনেকেই বাংলাদেশে পণ্য পাটাতে তৎপরতা দেখা যাচ্ছে না তবে কাশ্মীর ইস্যুতে মালদার ভারত বাংলাদেশ বাণিজ্য ক্ষেত্রে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে তবে আমরা চাই বৈদেশিক মুদ্রা আমদানির ক্ষেত্রে যাতে সরকারের কোনো ক্ষতি না হয় সেদিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হোক স্থানীয় সূত্রে জানা গিয়েছে মূলত মালদার মহতিপুর আন্তর্জাতিক বাণিজ্য সীমান্ত দিয়ে বাংলাদেশে পেঁয়াজ আদা রসুন পাথর সহ একাধিক পণ্য সামগ্রী রপ্তানি হয় এছাড়াও বিভিন্ন সিরামিক আইটেম বিগত দিনে রপ্তানি হতো মধুপুরের এক রপ্তানিকারক বলেন বাংলাদেশের পরিস্থিতির পর বিএসএফ এর বাড়তি নজরদারি তো ছিলই এবারে কাশ্মীর ইস্যুতে আরও কড়াকড়ি শুরু হয়েছে সীমান্তে কাশ্মীর ইস্যুতে বাণিজ্যে ব্যাপক প্রভাব পড়তে পারে বলে এখন থেকে সেই আশঙ্কায় করছি হয়তো এর প্রভাব আগামীতে পড়তে পারে তাতে সার্বিকভাবে সরকারের রাজস্বের অনেকটাই ক্ষতি হবে মহদিপুর সিএনএফ এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাপস কুণ্ডু বলেন কাশ্মীরের ঘটনায় আমরা সকলেই দুঃখ প্রকাশ করেছি আমরা আশঙ্কা করছি বাংলাদেশের অস্থির পরিস্থিতির পর কাশ্মীর ইস্যুতেও ওপার সীমান্তে রপ্তানি বাণিজ্যে প্রভাব পড়তে পারে আচ্ছা দেখুন আমাদের মহদপুর বর্ডার হচ্ছে শান্তপ্রিয় একটা জায়গা কারণ আমরা হিন্দু মুসলিম নিয়ে সবাই এখানে বাস করি যে ঘটনাটা পায়লগাঁদা হয়েছে সেটা অত্যন্ত খারাপ এবং নিন্দনীয় ঘটনা এটার জন্য আমরা স্থলে বন্দরে সমস্ত যারা এক্সপোর্টার বা সাধারণ মানুষ আছে তারা সবাই মিলে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি সামনে কয়েকদিনের মধ্যে একটা মিছিল ডাকার জন্য শান্তি মিছিল যাতে ওই আঁচ এখানে না পড়ে কারণ এই আঁচ মানে আমাদের ব্যবসায়িক মহলের যারা ব্যবসায়িক তারা কিন্তু অত্যাধিক লসে পড়বে কারণ বর্ডার সীমান্তবর্তী এলাকা তার মানে হচ্ছে আমরা এখানে সমস্ত রকমের মানুষ বাস করি এবং এক্সপোর্টের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ জায়গা মহাদীপুর এবং বন্দর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জায়গা আমাদের এখানকার প্রশাসন তৎপর আছে এবং বিএসএফ এদের সাথে আমাদের অনেকবার মিটিংও হয়েছে এই বিষয় নিয়ে কিন্তু আমাদের প্রশাসনিক কর্তারা যারা আছে ভালো তৎপর যাতে কোনো রকম বা কোনো রকম কোনো ঝামেলা বা কোনো রকম ঘাটা না পড়ে তার জন্য আমাদের প্রশাসন কিন্তু তৎপর এইরকম যদি গন্ডগোল থাকে মানুষের মধ্যে তো একটা ভীতি থাকবেই এই ভীতিকে আমরা উত্তীর্ণ করে আমরা যে একটা শান্তি মিছিল করব এবং প্রশাসনের কাছে আমরা বারবার জানিয়েছি যে এই জায়গায় যেন আমাদের কোনো কিছু না হয় এক্সপোর্টের ক্ষেত্রে আমাদের যা রেভিনিউ যা সরকার রেভিনিউ পায় সেই রেভিনিউ ক্ষেত্রে যেন কোনো রকম ক্ষতির মুখে না হয় প্রচন্ড ভাবে বাড়িয়েছেন ওনারা ওনারা এত তৎপর আমাদের এখানে এক্সপোর্ট ইম্পোর্টে কোনো রকম খামতি হতে দিচ্ছেন না ওনারা আমাদের সহযোগিতা করেই যাচ্ছেন আর ভবিষ্যতেও করে যাবেন যদি সরকার নেক্সট কোনো স্টেপ নাই তাহলে বলা যাচ্ছে না সরকার যেটা স্টেপ নিবে আমাদের ব্যবসায় তরফ থেকে আমরা ওটা মাথা পেতেই নিব যে সরকারের যেন ভালো হয় ব্যবসা ক্ষেত্রে যদি যুদ্ধ লেগে যায় তাহলে হতেও পারে ভবিষ্যতে কিন্তু এখন পর্যন্ত আমাদের সেরকম কিছু হয়নি আমাদের ব্যবসা যেন চলে ভালো অগ্রসর যেন হতে পারে যে পরিমাণ এক্সপোর্ট হচ্ছিল সেই পরিমাণ এক্সপোর্ট হলে আমাদের তরফ থেকে খুবই ভালো আমি খুব এটাকে ও এবং দুঃখজনক ওই বেদালয় কথাটা বলতে নিজেকে কান্না পাচ্ছে কিন্তু কিছু করার নাই যেটা হয়ে গেছে সেটাকে নিয়ে তো আমরা ফেরত আর পাবো না চেষ্টা করব আর পরবর্তীতে কিছু যেন না হয় সরকারের কাছে এটাই আবেদন রাখবো দেখুন আমাদের কেন্দ্রীয় সরকারের তৎপরতায় আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বর্তমানে খুব অ্যাক্টিভ এবং ওনারা মানে যাতে আমাদের পাকিস্তান কিংবা বাংলাদেশ আমাদের যেন কোনো ক্ষতি করতে না পারে তার জন্য আমাদের বিএসএফ বর্তমানে খুব অ্যাক্টিভ এবং কালকে আমাদের এখানে বিএসএফ এর আমাদের সিও সাহেব এসছিলেন তিনি এখানে বৈঠক করে গেছেন সীমান্ত বিএসএফ মানে বাড়ানো হয়েছে বলতে কিছুটা বাড়ানো হয়েছে যেহেতু এখান থেকে বিএসএফ আমাদের শামসেরগঞ্জে পাঠাতে হচ্ছে জানে পাঠাতে হচ্ছে এখান থেকে আমাদের সেকেন্দারপুর যেটা অমৃতি যে ঘটনা ঘটে সেখানেও বিএসএফ পাঠাতে হচ্ছে ফলে ততটা পরিমাণে দিতে পারেনি তবে বিএসএফ কিছুটা বাড়িয়েছে একটা আমাদের ভারতবর্ষে একটা এত বড় দুর্ঘটনা ঘটে গেল তার জন্য আমাদের বর্তমান যা পড়ছে তার যে কোনো মুহূর্তে ব্যবসা বন্ধ হতে পারে এবং ব্যবস্তা ব্যবসাতে আমাদের ক্ষতিও হতে পারে সীমান্ত এলাকার মানুষ একটু তো আপনার মানে আতঙ্কে থাকবেই তার কারণে যে কোনো সময় যেহেতু আমরা ভোটারে বাস করি সীমান্তে বাস করি যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে অবশ্যই আতঙ্কে আমরা এখন চাইছি কেন্দ্রীয় সরকারের দ্বারা যাতে আমাদের তারা ফোর্স ছোট তার ব্যবস্থা করা হয় এবং আমরা যাতে নিশ্চিন্ত থাকতে পারি এটাই আমরা কেন্দ্রীয় সরকারের ধরো দিন যে জঙ্গি হামলা হয়েছে সেটা সার্বিকভাবে আমরা খুব মনাহত হ্যাঁ সারা দেশ এটা নিয়ে মরাহত চলছে কিন্তু এর মতো অবস্থায় আমরা ব্যবসায়িক সংগঠন থেকে জানানো যাচ্ছে যে এটা খুব খারাপ ঘটনা কিন্তু আমাদের এখানে ব্যবসা অত অতটা প্রভাব পড়েনি প্রভাব পড়বে অবশ্যই পড়বে আর এখন এর মতো অবস্থাতে যে যে বিএসএফ যে তৎপরতা আমরা আগে যেটা দেখতাম বিএসএফের তৎপরতা কম ছিল এখন এই যুদ্ধের ফলে বিএসএফ এর তৎপরতা বেড়ে গেছে কানাডার সীমান্তে অহর পাহারা দিচ্ছে যেখানে দুটো বিএসএফ ছিল সেখানে দশটা বাড়িয়েছে হ্যাঁ খুব অবস্থাতে সভা আছে খুব দুঃখজনক ঘটনা হ্যাঁ হ্যাঁ যে মতো সন্ত্রাসবাদীরা যেটা হামলা করেছে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না হ্যাঁ আমাদের তরফ থেকে ব্যবসায়ী সংগঠনকে বলা হচ্ছে যে হ্যাঁ এগুলো বন্ধ করা উচিত আমরা বা ভারতে বাংলাদেশে আমরা খুব খুবস্থায়ীভাবে ব্যবসা করতে চাই হ্যাঁ আমরা একে অপর নির্ভরশীল হ্যাঁ এই ঘটনা এখনো পরে পারিনি কিন্তু আমাদের যে বাংলাদেশে সরকার নতুন সরকার হওয়া পরে কিছুটা ভারতের যে ভারত থেকে যে পণ্যগুলো এক্সপোর্ট হতো তার যে পণ্যগুলোর মধ্যে আজকে নিউজ দেখলাম তত্রিশটা পণ্য ব্যান করেছে তার মধ্যে সেরাবিক আইটেম স্টিল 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 প্লাস্টিক পেন্টিং ফেব্রিক এগুলো কিছু আইটেম এক্সপোর্ট বন্ধ করেছে আর মতো অবস্থাতে মানে এইভাবে যদি চলে খুব খুব তাড়াতাড়ি মানে এটা খারাপ বার্তা আসতে পারে যে বিএসএস আমাদের বিএসএস খুব তৎপর আছে অ্যাকটিভ আছে আমরা আমাদের বিএসএস যেকোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে পাথর ছরাই প্রতিকার সম্ভব মাল্লার প্রাচীনতম ভিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা গোষ্ঠীবিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো